নমস্কার, রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। ২১শে অক্টোবর মঙ্গলবার এই ৫ রাশির লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মা কালীর আশীর্বাদ থাকছে এই ৫ রাশির উপর, তাদের আকস্মিক অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু তৈরি হচ্ছে। সেই ৫টি রাশি কোন কোন রাশি এবং আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং মা কালীর বিশেষ আশীর্বাদ পেতে এই উপায়টি অবশ্যই করুন, যা আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে আবার বলবো, যারা অনলাইন যোগাযোগ করতে ইচ্ছে করেছেন, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছে করেছেন, আপনারা ডিজিটাল যে কোনো সমস্যা আপনাদের দৈনন্দিন জীবনে, কর্মজীবনে, আপনার দাম্পত্য জীবনে, সন্তান সেক্টরে যে কোনো সমস্যা থাকুক না, সকল সমস্যার সমাধান করা যাবে। সেই সমাধান করতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ২১শে অক্টোবর অর্থাৎ আগামীকাল মঙ্গলবার যে রাশিগুলির আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে তার দেরি না করে জেনে নেব। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে অমাবস্যা তিথি, যা থাকছে বিকেলবেলা সন্ধে ৫টা ৫৪ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকছে। তারপর প্রতিপদ শুরু হচ্ছে। চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিষকুম্ভ যোগ, প্রীতি যোগ থাকছে। আপনাদের আকস্মিক প্রাপ্তির যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটি জানাবো এবং আপনাদের রাশিভিত্তিক যে শুভ সময় সেটিও জানাবে। আগামীকাল দিনটিতে আকস্মিক প্রাপ্তির জন্য যে শুভ মুহূর্তগুলি রয়েছে প্রথমেই জানাই ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা ৪টা ৪৪ মিনিট থেকে শুরু করে ৫টা ৩৫ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, ৪টা ৪৪ মিনিট থেকে শুরু করে ৫টা ৩৫ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে ১১টা ৪৩ মিনিট থেকে শুরু করে সকাল ১১টা ৪৩ মিনিট থেকে শুরু করে বেলা ১২টা ২৮ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে রাত্রি দুপুরবেলা ১টা ৫৯ মিনিট থেকে শুরু করে দুপুর ১টা ৫৯ মিনিট থেকে শুরু করে দুপুর ২টো ৪৪ মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ৫টা ৫৪ মিনিট থেকে শুরু করে ৫টা ৫৪ মিনিট থেকে শুরু করে ৬টা ২১ মিনিট পর্যন্ত সময়টি শুভ। সন্ধ্যা মুহূর্ত থাকছে ৫টা ৪৫ মিনিট থেকে শুরু করে ৭টা ১ মিনিট পর্যন্ত সময়টা শুভ থাকছে। অমৃতকাল শুরু হচ্ছে বিকেলবেলা ৩টা ৫১ মিনিট থেকে শুরু করে ৫টা ৩৮ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে রাত্রিবেলা ১১টা ৪০ মিনিট থেকে শুরু করে রাত্রি ১২টা ৩১ মিনিট পর্যন্ত। এই যে সময়গুলি জানালাম, এই সময়গুলি খুবই শুভ। আপনারা আকস্মিক প্রাপ্তির জন্য চেষ্টা চালাতে পারেন, যেখান থেকে আপনাদের আকস্মিক অর্থলাভ ঘটবে। এবার জানাবো রাহুকাল, যে সময়টা প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত।
রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা 2:55 মিনিট থেকে শুরু করে, দুপুর 2:55 মিনিট থেকে শুরু করে 4:20 মিনিট পর্যন্ত রাহুকাল সময় রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় কোনো যাত্রা যেটা আপনার ক্ষেত্রে লাভজনক, আপনার ক্ষেত্রে প্রফিট দেয়, সেই সকল প্রকার কাজ থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। আপনারা মা কালীর বিশেষ আশীর্বাদ পেতে কি উপায় করবেন? অন্ধকার আচ্ছন্ন জায়গায় আজ অর্থাৎ এই অমাবস্যার দিন রাত্রে অন্ধকার আচ্ছন্ন জায়গায় অবশ্যই আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মা কালীর বিশেষ করে মা কালীর স্তব করুন, মা কালীর কাছে আশীর্বাদ চেয়ে নেন এবং আপনার যে সমস্যা সেই সমস্যাটি সেখানে বলুন, বলে কিন্তু সেখানে অন্ধকার আচ্ছন্ন জায়গাটাকে প্রজ্বলিত এবং আলোময় করে তুলুন, দিয়ে আসবেন। এবং যদি পারেন মা কালীর মন্দিরে আজকের দিনটিতে অবশ্যই আপনারা গিয়ে সেখানে প্রদীপ প্রজ্বলন করুন। মায়ের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকবে। আপনার যে আগামী দিনে যে সমস্যাগুলি আসছে, বাধাগুলি আসে, সেই বাধাগুলিও কিন্তু অন্ধকার যে আসছে সেই অন্ধকারগুলো কিন্তু আলোময় হয়ে উঠবে। সেই সমস্যাগুলি থেকে আপনি একটু হলেও মুক্তি পাবেন। আগামীকাল দিনটিতে যে রাশিগুলির আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, নাম্বার 1 রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা 10:34 মিনিট থেকে শুরু করে, সকাল 10:34 মিনিট থেকে শুরু করে 11:45 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে মেষ রাশি। শুভ সময় থাকছে বিকেলবেলা 5:29 মিনিট থেকে শুরু করে সন্ধ্যে 6:14 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। মকর রাশি, শুভ সময় শুরু হচ্ছে বেলা 12:54 মিনিট থেকে শুরু করে দুপুর 2:36 মিনিট পর্যন্ত। তুলা রাশি, শুভ সময় থাকছে সকালবেলা 7:12 মিনিট থেকে শুরু করে 8:31 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির শুভ সময় থাকছে সেটা শুরু হচ্ছে সন্ধেবেলা সন্ধে 5:54 মিনিট থেকে শুরু করে, সন্ধে 5:54 মিনিট থেকে শুরু করে 7:08 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে এবং এই 5টি রাশির জাতক জাতিকাদের আকস্মিক লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, কমেন্ট করুন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। রাধে রাধে।